তো হ্যালো বন্ধুরা, তো ব্যাঙ্গালোর এয়ারপোর্টে তোমাদের জন্য জব ভ্যাকান্সি রয়েছে। প্যাসেঞ্জার লাগেজ লোডার বা ট্রলি বয়ের ভ্যাকান্সি রয়েছে। এছাড়া হুইল চেয়ার, ফ্লাইট ক্লিনার, সমস্ত রকম ভ্যাকান্সি রয়েছে মাধ্যমিক পাশে বা এইট পাশেও চলবে। স্যালারি ইন হ্যান্ড আট ঘন্টা ছাব্বিশ দিনে কুড়ি হাজার দুশো এবং পাঁচ ঘন্টা করে ওটি করলে এক্সট্রা করে আটশো দেওয়া হবে। মানে অ্যাভারেজ মান্থলি আপনাদের সাতাশ থেকে তিরিশ হাজার টাকা ইনকাম হবে। এবং থাকার জন্য পিজি সিস্টেম আছে, সেখানে পাঁচ হাজার টাকা খরচ করেও মোটামুটি তেইশ থেকে চব্বিশ হাজার টাকা আপনি সেভ করতে পারবেন মাসে। তো যারা কাজটি করতে চান, ডেসক্রিপশানে মোবাইল নাম্বার আছে, সেটা হোয়াটসঅ্যাপ করুন, আপনার সিভি বা বায়োডাটা হোয়াটসঅ্যাপ করুন, বাদ বাকি প্রসেস বলে দেওয়া হবে। এবং অবশ্যই এটির জয়েনিং চার্জ আছে। আপনারা যারা যারা কাজটি করতে চান তারা অতি শীঘ্র যোগাযোগ করুন।